আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ, এই চব্বিশ সালের আমাদের এখানে কুষ্টিয়া মিশন মাধ্যমিক বিদ্যালয়ের যে আমাদের এখানে কোশ্চেনটা ছিল গণিত কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমরা এখানে দেখব। আমরা সমাধান ক্লাসটা এখন দেবো না, জাস্ট কোশ্চেনটা দেখবো এখানে। ওকে, প্রথমত আমাদের এখানে এমসিকিউ ছিল এখানে একটা, মানে পনেরোটাই পনেরো মার্ক ছিল এখানে। এখানে দেওয়া ছিল one, zero point five, zero, minus zero point five, এভাবে একটা আমাদের অনুক্রমের পরের পদ কত ছিল এখানে। ওকে, সমতধারার সাধারণ পদ নির্ণয়ের সূত্র কোনটি? আমরা সূত্র জানি কি এখানে, এটা জানি এখানে। ওকে, আর এটার পরের পদ কত? মাইনাস ওয়ান হবে। One minus three nine twenty seven, হ্যাঁ এই মানটা সব ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। যাই হোক, এটা আমরা সমষ্টি নির্ণয় করার সূত্র করলে হবে। এটা আমাদের গুণোত্তর ধারা। লগ এক্স ভিত্তিক ওয়ান বাই উনচল্লিশ উনপঞ্চাশ is equal to minus two হলে এক্স এর মান কত হবে? এক্স এর মান দেখবেন যে আমাদের সেভেন পাবেন এখানে। ওকে, আচ্ছা, আদর্শ ভূমিকম্পের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক এখানে? I equal to S হবে। আচ্ছা, যাই হোক, এগুলো আমি অ্যান্সার দিচ্ছি না। X power x power minus n is equal to one by x power n এর ক্ষেত্রে সত্য কোনটা এখানে হবে, এটা বলছে। দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার কোন সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল যদি টেন হয় তাহলে আমাদের বিয়োগফল চার হলে সংখ্যাটা কত হবে? যাই হোক, এটা একটু করে দেখবেন। ওয়াই এর মান দেওয়া আছে এবং কি আমাদের এই মানটা দেওয়া আছে, বলছে এখানে কয়টি সমাধান আছে। দেখুন এখানে সর্বোচ্চ ঘাত কত দুই, তাহলে দুইটা সমাধান থাকবে এখানে। উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যের ওয়ান মানে রুট থ্রি গুণ হবে এখানে, এটা আমরা পারি এখানে করছি এই ম্যাথটা। অবনতি কোণের পরিমাণ মান কত ডিগ্রি হলে একটি দেওয়ালের দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের সমান হবে এখানে ফোরটি ফাইভ ডিগ্রি। নদীর তীরে কোনো স্থানে অপর মানে এগুলো জাস্ট আমরা সবগুলি পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। মানে তারপর এখানে বারো নম্বর বলছে কোনো যে কোনো অক্ষের উপর অবস্থান করে তাকে আমরা কি বলি এখানে? কোয়াড্রেন্টাল বলি এখানে। P minus three root three comma one হলে আর থিতার মান মাধ্যমে প্রকাশ করতে বলছে। যাই হোক, এটা আমরা এখানে ওই যে সূত্র জানি না, আমরা এখানে আর সূত্র জানছি root over x square plus y square. Okay, আর থিতার মান হচ্ছে কি tan inverse y by x, হ্যাঁ এটা আমাদের সূত্র। তারপরে এই কোশ্চেনটা দেওয়া আছে এখানে গড় তাপমাত্রা কত, সবগুলো যোগ করে যটা আছে তত ভাগ করলে হয়ে যাবে। গণশুমারি বা গণ গৃহ গণনার সংগৃহীত তথ্য আমরা কি বলি এখানে উপাত্ত বলি এখানে। যাই হোক, এক কথায় কোশ্চেনগুলো একটু দেখুন এখানে কি বলা আছে। গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র ফোর বারো ছত্রিশ অনুক্রমটির কততম পদ এত, হ্যাঁ তারপর ই এর মান কত, কোন স্থানে ভূমিকম্প সংঘটিত না হলে আর এর মান কত হবে এখানে, দ্বিঘাত সমীকরণের লেখচিত্র কেমন হবে, কোন শর্তে দুটি পরস্পর ছেদী সরলরেখা পাওয়া যায়, উলম্ব রেখার অপর নাম কি, একটি টাওয়ারের উন্নতি কোণের মান ক্রমশ কমতে থাকলে টাওয়ারের দৈর্ঘ্য কীরূপ হবে এখানে, একটি রশ্মির ঘড়ির কাঁটার দিকে ঘোরার ফলে সৃষ্ট কোণকে আমরা কি ধরি, আর ফোর্টি ফাইভ ডিগ্রি এর ধনাত্মক ও ঋণাত্মক কোয়ার্ডিনাল কোণ কত এখানে। আচ্ছা, তারপরে হচ্ছে গ বিভাগ থেকে খ বিভাগ থেকে আমাদের কোশ্চেন আছে এখানে, সংক্ষিপ্ত question. Minus two minus four plus eight minus ষোলো এখানে দেওয়া আছে। প্রথম এখানে প্রথম কয়টি পদের কথা বলছে এটা একটু স্পষ্ট না। এখানে প্রথম এখানে পাঁচটি, হ্যাঁ পাঁচটি পদের সমষ্টি কত? One plus zero point one, zero point zero zero one, zero point zero point zero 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 one. অসীম পদের সমষ্টি কত? অসীমটার সমষ্টি এস অফ ইনফিনিটি কি বলতে A by N minus one. Two power x two power one minus x is equal to three, x এর কত? এটা আমাদের বিসিএস এ কোশ্চেন আসলো, পঁয়ত্রিশতম মনে হয় বিসিএস, আমার মনে নেই। তা দশ পার্সেন্ট মুনাফা হারে চক্রবৃদ্ধির মূলধন কত বছরে তিন গুণ বৃদ্ধি হবে, এটা বইয়ে দেওয়া আছে। প্রতিস্থাপন পদ্ধতিতে P of X plus Y Q of X minus Y equal to যদি আমাদের এখানে টু পি কিউ হয় তাহলে আমাদের সমাধান করতে বলছে। তো আপনি করবেন কি, পি অফ এক্স ওয়াই দিয়ে আপনি এটা করবেন and P of X minus Y দিয়ে করবেন, তাহলেই হবে। এই একটা সমীকরণ আছে, সূত্রের সাহায্যে প্রমাণ করতে বলছে। যাই হোক পারবেন এগুলো। ছ নম্বর দেওয়া আছে এখানে থিতার মান ত্রিশ ডিগ্রি হলে আমাদের কস টু থিতার মান বের করতে বলছে। আবার এখানে ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে ছাদ স্পর্শ করে আছে, তো ছাদের উচ্চতা কত? আবার সির মান হচ্ছে মাইনাস ফোর কমা জিরো বিন্দু, আর এর মান দেওয়া আছে ট্যান এর মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো এই কোশ্চেনগুলো I think বুঝতে পারছেন। প্রচুরক কাকে বলে, প্রচুরক নির্ণয় সূত্র লিখতে বলছে, তথ্যরাশির পরিসর নির্ণয় করতে বলছে। এখানে এই যে মানগুলো দেওয়া আছে এখানে, জাস্ট ধারণা নেন এখানে, এখান থেকে একটা দেওয়া আছে এখানে A plus B X plus মানে A plus X plus A B plus A B square গুণোত্তর ধারা, এখানে এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, বলছে এখানে অসীম সমষ্টি থাকে তবে নির্ণয় করতে বলছে। এর মান হচ্ছে আমাদের তিন, এ বির মান হচ্ছে তেত্রিশ এবং এ বি স্কোয়ারের মান হচ্ছে তিনশো তেত্রিশ হলে আমাদের এখানে এন এর মান কত হবে এখানে, এটা আমরা বইয়ে জানি, এটা করা আছে, ইম্পর্টেন্ট ম্যাথ। সিয়াম তার চাকরির বয়সে বারোশো টাকা করে সঞ্চয় করে, এখানে পরবর্তী মাসে পূর্বের মাসে কি একশো টাকা এক হাজার হ্যাঁ একশো টাকা বেশি সঞ্চয় করে। প্রথম বিশ বা বিশ বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করে এবং কত বছরে সে এত টাকা সঞ্চয় করতে পারবে? ওকে, মানে এক লক্ষ বাষট্টি ছয় হাজার দুইশো টাকা এখানে। ওকে, দিনাজপুর ও রংপুর তিন ও চার মাত্রা ভূমিকম্প হয় এখানে। দিনাজপুরের অপেক্ষায় নীলফামারীতে দশ গুণ ভূমিকম্প হয় এখানে। এখন বলছে দিনাজপুরের একশো কিলোমিটার জুড়ে সর্বোচ্চ তীব্রতা কত মাইক্রন, নীলফামারীতে ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে কত, দিনাজপুর এবং রংপুরের ভূমিকম্পের মাত্রা তুলনা করতে বা শক্তি বের করতে বলছে। A equal to four power P two P plus one, B equal to five M plus one, five power M minus one এখানে দেওয়া, আর সির মান আছে পঁচিশ M plus one, five M minus one bracket কি এম প্লাস ওয়ান। এর মান একশো আঠাশ হলে পির মান কত? আবার খ নম্বর বলছে এখানে বি বি ভাগ সি ইকুয়াল টু একশো পঁচিশ হলে আমাদের প্রুভ করতে বলছে আর কি। এরপর আছে আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দুই মিটার কম এবং প্রস্থ এক মিটার বেশি হলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল দশ মিটার কম হয় এখানে। আবার চার মিটার বেশি এবং তিন মিটার বেশি হলে তখন আমাদের কি একশো আট মিটার বেশি হয়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলছে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ পঁচিশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল চার চার কত হ্রাস পাবে এখানে? ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আপনি একটি বাঁশঝাড়ের এমনভাবে ভেঙে গেল যেন অবিচ্ছিন্ন ভাঙা অংশের দণ্ডায়মান কোণের মান হচ্ছে কত এখানে ফোর্টি ফাইভ ডিগ্রি উৎপন্ন করে বাঁশের গোড়া থেকে এক দশ মিটার দূরে গিয়ে মাটিকে স্পর্শ করে। বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত? যদি ভাঙা অংশের মাটির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করতো তাহলে আমাদের বাঁশটি কত উচ্চতায় ভেঙেছিল, এটা আমাদের বের করতে বলছে। ইজি এই কোশ্চেনগুলো। এখানে একজন শিক্ষার্থী একটি মিনারের সামনে পি অবস্থানে দাঁড়িয়েছিল, পি স্থান থেকে মিনারের চূড়ার উচ্চতা হচ্ছে কত কত এখানে আমাদের তিরিশ ডিগ্রি। মিনারের দিকে পি থেকে কিউ পঞ্চাশ মিটার এগিয়ে গেলে চূড়ার উন্নত কোণ ফোর্টি ফাইভ ডিগ্রি হয়। এই কোশ্চেনটি ইম্পর্টেন্ট, পড়বেন। তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে দেখাতে বলছে, মিনারের উচ্চতা নির্ণয় করতে বলছে। হুম আট নম্বর বলছে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে এখানে এই মানটা, এবং ঢাকা এবং পঞ্চগড়ের মধ্যবর্তী কোণ দেওয়া আছে এখানে। শীতকালে একজন মানুষ শূন্য পয়েন্ট এইট ফোর মিটার ব্যাস বিশিষ্ট একটি চাকাওয়ালা গাড়ি করে পঞ্চগড়ের অনুরূপ কি এখানে আমাদের দৃশ্য দেখতে যাবে। এখানে পৃথিবীর কেন্দ্রে ঢাকা এবং পঞ্চগড় থেকে অঙ্কিত ব্যাসার্ধ রেডিয়ান কত হবে এখানে? ঢাকা এবং পঞ্চগড়ের দূরত্ব নির্ণয় করতে বলছে। ঢাকা থেকে পঞ্চগড় যেতে গাড়িটির প্রতিটি জায়গায় কতবার ঘুরবে এখানে, এগুলো আমরা করছি অনেকবারে। বাংলাদেশের সর্ব উত্তরে তেঁতুলিয়া থেকে হিমালয় পর্যন্ত দেখা যায় যে যার উচ্চতা এখানে কত আমাদের এইট পয়েন্ট এইট ফোর দেওয়া আছে এখানে। তেঁতুলিয়ার সাথে হিমালয়ের পর্বতে দেওয়া আছে এখানে মানটা। এখন বলছে এখানে এত ডিগ্রি কোণে রেডিয়ান করতে বলছে, তেঁতুলিয়া থেকে হিমালয়ের দূরত্ব কত শূন্য পয়েন্ট ফোর এইট মিটার ব্যাসার্ধ বিশিষ্ট চাকাওয়ালা, এই যে আমাদের এখানে একটা গাড়ির কথা বলছে এখানে কত মিটার যাবে এখানে বা কতবার ঘুরবে। এই কোশ্চেনটা অবশ্যই করবেন এখানে, যে আমাদের এটা হচ্ছে শ্রেণী ব্যক্তি অর্থাৎ লাস্টের অধ্যায়ের কোশ্চেন এখানে, যে দশম শ্রেণীর পঞ্চান্ন জন শিক্ষার্থী গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে এখানে। হ্যাঁ, শ্রেণী ব্যক্তিতে দেওয়া আছে এখানে। মধ্যক শ্রেণীর মধ্যমান বের করতে বলছে, আর হচ্ছে সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে বলছে। খুবই ইজি কোশ্চেন এই দুটো। হুম এই দুটো কোশ্চেন অবশ্যই দেখবেন। এই ছিল আমাদের মোটামুটি কোশ্চেন।